অনায়াসে এবিএল সমবায় সমিতির ভোটে জয়লাভ করলো তৃণমূল শ্রমিক সংগঠন বিরোধীরা কেউ মনোনয়নই জমা দিতে পারল না নির্ধারিত দুদিনের মনোনয়নপত্র জমা দেওয়ার দিনগুলোতে দুর্গাপুরে এবিএল এ সমবায় সমিতির নির্বাচনে সিটু কর্মীদের মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়ার অভিযোগ ছিল গতকাল আজ বিরোধীরা কেউই মনোনয়নপত্র জমা দিতে আসেনি গতবার এই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয় পায় এবার পনেরোটি আসনের জন্য ভোট হওয়ার কথা ছিল চব্বিশ তারিখ আজও আগামীকাল মনোনয়নপত্র জমাও তোলার দিন সিটু আটটি ও আইএনটিউসি সাতটি আসনের

মিথ্যা তো প্রচার করা যায় আর সত্য প্রকাশ আপনারা দেখতে পেলেন প্রকাশিত হয়েছে আপনাদের সামনে যে বিরোধীরা দূর দূর পর্যন্ত কোথাও নেই তাদের সেই জায়গা নেই এবার স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সমর্থিত আমাদের যে প্রার্থীরা আছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ফোন নম্বর সেভেন ফোর Eight nine six seven six nine six three zero nine.